অনেকেই আছেন বাজেটের দিকে না তাকিয়ে একটি ভালো মানের অটোমেটিক ইনকিউবেটর ক্রয় করতে চান, তারা এই মেশিনটা দেখতে পারেন। এটা মুরগির অষ্টআশি ডিমের ও কোয়েল পাখির দুইশো ডিমের একটি automatic incubator overheat control system সহ। পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মুরগির অষ্টআশি ডিমের ও কোয়েল পাখির দুইশো ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর একই মেশিনের ভিতরে। এটা কিন্তু আপনারা হাঁস মুরগি কোয়েল পাখি যে কোনো ধরনের ডিম এই মেশিনটার মধ্যে ফোটাতে পারবেন। একটু লক্ষ্য করেন, এটা কিন্তু এসটিসি এক হাজার কন্ট্রোলার আমরা ব্যবহার করেছি, সর্বোচ্চ ভালো মানের, এবং এসিডিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দ্বারা তৈরি এটা। এবং এটাতে সবথেকে বড় প্লাস পয়েন্ট, গরমের দিন ওভারহিট হলে অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে। এর জন্য সাইডে আলাদা একটা ফ্যান লাগানো আছে এবং পাশে একটা মিটার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাইমার কন্ট্রোলার। প্রতি এক ঘন্টা পর পর ডিমগুলো কিন্তু নিজে থেকেই ঘুরবে, অটোমেটিক ঘুরবে, হাত দিয়ে ডিম নাড়াচাড়ার কোনো ঝামেলা এই মেশিনটাতে থাকবে না ইনশাল্লাহ। তো আসেন ভিতরটা আপনাদেরকে একটু দেখাই, আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। দেখেন সাইডে একটা অ্যাডাপ্টার ব্যবহার করেছি, সিসি অ্যাডাপ্টার খুবই ভালো মানের। এবং দেখেন এখানে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, ওভারহিট হলে গরম বাতাসটা অটোমেটিক ভিতর থেকে বাইরে বের করে দিবে। ভিতরে ওভারহিট মাঝে মাঝে হয়, এটা স্বাভাবিক। তো এটা কিন্তু খুব বেশি উপকার হবে এই মেশিনটা, বিশেষ করে গরমের দিনে। একটু লক্ষ্য করেন আমাদের ভিতরে ফিনিশিংটা, এটা এখানে কিন্তু আমরা প্রত্যেকটা মেশিনে একটু করে হাইগ্রোমিটার দেওয়া থাকবে। এটা হলো আর্দ্রতা দেখার জন্য, এই মেশিনটাতে কত আর্দ্রতা থাকতেছে এটা দেখার জন্য। এবং বক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত। অনেকে টেনশন করেন যে আসলে ভেঙে যাবে কিনা, তো আমরা কিন্তু সর্বোচ্চ ভালো মানের বক্স কিন্তু আমরা ব্যবহার করেছি, যার কারণে এটা ভাঙার কোনো টেনশন ইনশাল্লাহ এই মেশিনটাতে থাকবে না। তো আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে পাচ্ছেন একটু করে ইউজার ম্যানুয়াল গাইডলাইন, কিভাবে এই মেশিনটা আপনি পরিচালনা করবেন দেখে শুনে পড়ে বুঝে আপনারা এটা পরিচালনা করতে পারবেন। একটু লক্ষ্য করেন, এখানে তো কোয়েল প্যাকেট ট্রে কিন্তু আমাদের দেওয়া থাকবে, আপনাকে এক্সট্রা করে কোনো কিছু আপনাকে কিনতে হবে না আলাদাভাবে, আমাদের সবকিছু কিন্তু দেওয়া থাকবে। এবং দেখেন এখানে কিন্তু চায়না ট্রে আমরা ব্যবহার করেছি। চায়না ট্রেতে একটা ফ্যাসিলিটি আছে, ছোট বড় যে কোনো ধরনের ডিম এই মেশিনটা থেকে আপনারা বসাতে পারবেন। আমাদের ভিতরে ফিনিশিংটা একটু দেখেন, এখানে আমরা সিক্স ওয়াটের একটি টার্নিং মোটর ব্যবহার করেছি, খুবই ভালো মানের, প্রতি এক ঘন্টা পর পর ডিমগুলো ঘোরানোর জন্য। অনেকেই আছেন অফিসে থাকেন, দোকানে থাকেন, ব্যবসার কাজে বাইরে থাকেন, ডিম উল্টানোর কিন্তু সময় পান না, তাদের জন্য এই মেশিনটা একটা আদর্শ মেশিন হতে পারে। এবং এই একটি মেশিনে কিন্তু সকল ধরনের ডিম আপনারা ফোটাতে পারবেন। আমাদের লোহার র্যাকটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ রং করা, একটা কাস্টমার জন্য দীর্ঘদিন ব্যবহার করতে পারে, এর জন্য কিন্তু লোহার র্যাকটা কিন্তু আমরা রং করে দিয়েছি। আমাদের ভিতরে ওয়ারিং ফিনিশিংটা একটু দেখেন, অন্যরাও কাজ করে এবং আমরাও কাজ করেছি। আশা করি ওয়ারিং ফিনিশিংটা যদি দেখেন আপনাদের কিন্তু ভালো লাগবে। একটু লক্ষ্য করেন, কোয়েল পাখির ট্রেগুলো আপনাদের সেট করে একটু দেখাই। যদি কোনো খামারে চায় যে শুধু কোয়েল পাখির ডিম ফোটাবো, সেটা কিন্তু সম্ভব। দেখেন দুইশো কোয়েল পাখি দিতে পারবেন, দুইশো সেটা দুইশো হাজার কোয়েল পাখির ডিমের। এবং যদি কখনো চান যে না আমি শুধু মুরগির ডিম ফোটাবো বা হাঁস মুরগির ডিম ফোটাবো, সেটাও সম্ভব। আবার যদি কখনো মনে চান আমি অর্ধেক কোয়েল পাখি ফোটাবো, অর্ধেক মুরগি ফোটাবো, একসাথেই ফোটাবো, সেটাও কিন্তু সম্ভব। পরিচালনার নিয়ম আছে, আপনাদেরকে সবকিছু কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। দেখেন চারপাশ আটকিয়ে দিলে কিন্তু আপনারা অর্ধেক মুরগি অর্ধেক কোয়েল পাখি কিন্তু বসাতে পারবেন।
যদি কেউ দাম জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। যেহেতু এটা ইলেকট্রিক পণ্য, যার কারণে দামটা ভিডিওর মধ্যে উল্লেখ করা হয় না, দামটা এটা ওঠানামা করে। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। এবং এছাড়াও যদি আপনাদেরকে অটোমেটিক, ম্যানুয়াল, ছোট বড় যে কোনো ধরনের মেশিন প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।